করছেন আপনি? হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার মা বোনেরা চার হাজার পাঁচশো টাকা আল্লাহ তোমার ঘরে দান করে দিল। মেহেরবানি করে আমার মা বোনদেরকে আবেদা সলেহা দানশীল বানায়া দাও, পর্দানিশী বানায়া দাও, কোরআন পড়নেওয়ালা বানায়া দাও। আল্লাহ আমার মা বোনদেরকে তোমার রাস্তায় বেশি বেশি করে দান করার তৌফিক দাও, আমিন। বাপ কান্দে মায়রে কান্দে, ও বাজান কবরে শুইয়া, আরে দরদির বেটা। আমার বড় ভাই, কি নাম ভাইজানের? মনোহার হোসেন। বড় ভাই, হ্যাঁ
চার বছর স্যার, এক বছরে পাঁচ বস্তা, পাঁচ বস্তা নাম চার বস্তা চান।
এটা তো না, পাঁচ পাঁচেই তো সব নামাজ, পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত?
পাঁচ বস্তা নেই, পাঁচ বস্তা।
পাঁচ ওয়াক্ত নামাজ। বড় ভাই আর একটা বস্তা ইনশাআল্লাহ কর আছে নে?
লেখেন লেখেন লেখেন।
লেহেন পাঁচ বস্তা। লিল্লাহি তাকবীর। আমার ভাইজান পাঁচ বস্তা সিমেন্ট বলেন মারহাবা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার যুবক ভাই পাঁচটা বস্তা সিমেন্ট করলো দান, বাড়াইয়া দিও মান সম্মান। আয় আল্লাহ তাআলা দুনিয়াতে রাখো না কোনো ঠেকা, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার রাসূলের সঙ্গে করাইয়া দিও। দেখে আল্লাহ ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দিও। পরিবার থেকে যেন অন্ধকার কবরে দানের খাতিরে আল্লাহ কবর গুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও, আমিন আমিন। কত? ইসমাইল নবীর নামে নাম, ইসমাইল নবী যেই বংশে আমার রাসূল এসেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা যেন যেই নবীর বংশে আমার রাসূল এসেছেন সে রাসূলের সঙ্গে যেন আল্লাহ তাআলা হাসর নাসর করায়া দেন। আমার ইসমাইল ভাই দশ বস্তা সিমেন্ট, জোরে কন লিল্লাহে তাকবীর। ইসমাইল ভাই, ইসমাইল ভাই জিন্দাবাদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ইসমাইল ভাই দশ বস্তা সিমেন্ট করলো দান। আল্লাহ কামাইতে রুজিতে বরকত দিও, পরিবার থেকে যারা অন্ধকার কবরে আল্লাহ তাদের মাফ করে দিও। আল্লাহ তোমার ঘরে বেশি বেশি করে দান করার তৌফিক দাও, আমিন। দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাইখেন কবরে। পাঁচ বস্তা আল্লাহ পাশে পাশে এক হাত কত? নামাজ কয় ওয়াক্ত? ইসলামের বেনা কয়টা? পাঁচটা। পাঁচটা স্তম্ভের উপরে ইসলামের বেনা। সেই ইসলামের পাঁচটা বেনা যারা মজবুত হয় এই জন্য পাঁচ বস্তা।
জোরে কন্যা মারহাবা, জোরে কন্যা লিল্লাহি তাকবীর, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি মুসাফির দোয়া করে গেলাম। আমার ভাইজান পাঁচটা বস্তা সিমেন্ট করলো দান। আল্লাহ তাআলা কামাইতের যেতে বরকত দিও। আল্লাহ দানের খাতিরে আল্লাহ কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিয়ে বিনা হিসেবে জান্নাত দিও, আমিন আমিন আমিন।
কাদের ফরিদ বাজার শুক্র ফরিদ দুই বস্তা সিমেন্ট।
আল্লাহ বড় ভাই দেরি করা যাবে না, রাত একটা বেজে গেছে। ফরিদ ভাই দুই বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর। কত মুরব্বির নাম কি?
পাঁচ বস্তা মোহাম্মদ মোহাম্মদ আলী পাঁচ বস্তা।
নূর মোহাম্মদ।
পাঁচ।
পাঁচ, পাঁচই তো পাঁচ। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহ নূর মোহাম্মদ, মোহাম্মদের নূর, আল্লাহ কিয়ামতের ময়দানে মুহাম্মাদের নূর দিয়ে যেন বিজলির আকারে পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যেতে পারে সেই তৌফিক দান করে দিও, আমিন। দানকারীদের তাড়াতাড়ি দেন ভাই, সময় রাতে একটা পার হয়ে গেছে, কোন তাহলে একটা পার হইলো, একটা পার হইলো কেমনে? দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাইখেন। একটু তাড়াতাড়ি দেন, অল্প মানুষ আমরা, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি মোনাজাত করে আল্লাহ যাতে হতে পারে আজকের মোনাজাতটাই শেষ মোনাজাত, হতে পারে আজকের দানটাই শেষ দান, হতে পারে আজকের এই মাহফিলটাই শেষ মাহফিল। এইটা মনে করে দেন যে হয়তো জীবনে আর সুযোগ নাও পেতে পারি দান করার, ঠিক কিনা? আল্লাহ তাআলা কার নামে?
আমির আমির
আমির হোসেন ভাইজান নামে পাঁচ বছর, টিয়া তো পাঁচ হাজার দিছে, খালি পাঁচ, খালি পাঁচ, টিয়াও পাঁচ, সিমেন্টও পাঁচ। জোরে কন্যা লিল্লাহি তাকবীর, জোরে কন্যা মারহাবা। আল্লাহ আমার ভাইজান পাঁচ বস্তা সিমেন্ট আনো দান করলো, মেহেরবানি করে আল্লাহ এই মসজিদের সাথে যেন যুক্ত থেকে হৃদয়টা মসজিদের সাথে তুমি ঝুলাইয়া দাও, কিয়ামতের ময়দানে এই মসজিদ যেন সুপারিশ করে সকলকে জান্নাতের মালিক বানা দিতে পারে, আমিন। দান করিলে ধন কমে না, নেকির পাল্লা। একটু তাড়াতাড়ি কর না, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি, ফজর নামাজ পড়া লাগবে আবার, একটু তাড়াতাড়ি একটু কর। আমি এক বস্তা, দুই বস্তা বা পাঁচ বস্তা যা পারি, এক বস্তা করেও যদি হয় তাও দেন, আল্লাহ তাআলা কবুল করবে। আমি যেন দেখতে দেখতে পারি এলাকাতে আসবো ইনশাল্লাহ, যে এই মসজিদটা যেন ভাঙ্গা হয় আর পরে, এই সাহস করে ভাঙ্গেন। শোনেন, আমি গাজীপুরে যেখানে খুতবা দিই, এই মসজিদে আমি যখন যাই দুইশো টাকা কালেকশন হয় জুমার দিনে। কয় দিনে? জুমার দিনে যায় দেখি দুইশো টাকা কালেকশন। আর যে মসজিদটা ছিল এক কাতারে সতেরো জন করে তিন কাতারে মানুষ,
একান্ন জন।
তিন সতেরো কত হয়?
একান্ন।
একান্ন জন মানুষ ভিতরে পড়ে নামাজ। হ্যাঁ, তাও কিন্তু সাত ডালাই এক বিরিয়ানি হাজি ঢাকা থেকে এসে করিয়ে দিছিল। ওই মসজিদটা ভাঙ্গে কমপক্ষে প্রায় এক কোটি টাকার কাজ সেখানে আমি করেছি।
কোন সমাজ নাই মসজিদে, কি নাই? আপনাদের তো সমাজ আছে, অনেক সমাজ নাই। মূলধন জুম্মার দিন, কি দিন? জুমার দিন। দুইশো টাকা থেকে সেই মসজিদে সর্বোচ্চ কালেকশন করেছি ছিয়াশি হাজার টাকা পর্যন্ত। জুমার দিনে এই দশ পাঁচ টাকা একশো পাঁচশো পাঁচ হাজার করে দিই, কথা বুঝছেন? আর পঞ্চাশ হাজার যে কত জুমাই উঠছে আর কোনো হিসাব নাই। সুতরাং খালি ভাইঙ্গে দেখেন কি যে একটা বরকত হবে, কোন থেকে হবে, কে যে শুনবে অন্তত শোনার সাথে সাথে পাঁচ বস্তা সিমেন্ট পাঠায় দিবে।
বাঙ্গাই হবে ইনশাল্লাহ।
ঢালাই যেদিন হয় সিমেন্ট লাগে মনে করেন যে অনেক দুইশো বস্তা যদি সিমেন্ট লাগে, কোন থেকে সিমেন্ট আসে আপনি জানেনই না, বস জ্ঞান ভরে ভরে সিমেন্ট আসে। আলহামদুলিল্লাহ কন, হতে পারে না?
আলহামদুলিল্লাহ।
হতে পারে, অবশ্যই হবে ইনশাআল্লাহ। একটু মেহেরবানি করে একটু করেন, পাঁচশো টাকা বা এক, এক বস্তা সিমেন্ট দেবো ইনশাআল্লাহ। কর মেহেরবানি করে তাড়াতাড়ি মোনাজাত করে দেবো, আর দেরি করা যাবে না, তাতে একটা পার হয়ে গেছে।
এই আলম মাল দুই বস্তা সিমেন্ট।
লেখেন আলম মাল দুই বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
পাঁচ পাঁচ ভাই লেখেন, ওই যে কি ভাইজান কইছে, মেম্বার সাহেব কইছে পাঁচ বস্তা, ও চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব, লিল্লাহি তাকবীর,
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ হ্যাঁ আল্লাহু আকবার।
পাঁচ বস্তা, জোরে কোন না আমিন।
আমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিয়া ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। তুরস্কে যখন এই যে ভূমিকম্পটা হলো, তার আগে কোটি কোটি টাকার মালিক ছিল, যেদিন হলো পরের দিন ভাঙ্গা থাল নিয়ে রাস্তায় দাঁড়াইছে একটা খাবার লিগে।
লেহ বেলাল দুই বস্তা সিমেন্ট।
চিনতে পারে বিল্লাল ভাই, বিল্লাল হোসেন,
রাশিদুল রাশিদুল বেলাল।
হ্যাঁ বিল্লাল, কত সুন্দর একটা নাম, সাহাবীর নাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা আজান না শুনলে পরে ফজর হতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন, জোরে কোন আমিন। ওঠো বিলাল মিনারাতে, গান গাওয়ার সময় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। মেহেরবানি করে আসেন, দুই বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট দেন, মোনাজাত করে দেবো, আর সময় নেওয়া যাবে না। একশো করে দুশো করে নগদ টাকা থাকলে দাবি আছে, না থাকলে পারে নাই, বাকি দেখা দেন, আল্লাহ দেওয়ার তৌফিক দিবে।
হাওয়াত গজল গো
সবাই তো দিছি আলহামদুলিল্লাহ, এই যে আজকে যে দিতেছি ঠিক আছে, তারপরেও যখন ভাঙ্গা হবে, আজকে পাঁচ বস্তা সিমেন্ট দিছেন, যদি না হয় পরে আবার দেওয়া লাগবে।
হাওয়াত গজল গো হাওয়াত গজল গো। অবশ্যই।
আপনারা না দিলে কে দিবে? নামাজও পড়বো আমরা, দেব আমরা, জান্নাতেও যাবো আমরা।
ইনশাআল্লাহ।
ঠিক আল্লাহ পাক বলতেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। কত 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 কয় বস্তা? আব্দুল মজিদ ভাই দুই বস্তা সিমেন্ট। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দেখেন মসজিদে আসে, আমার দিকে তাকান, মসজিদে আসে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে ওয়ারিশ বানায়া দিবে। মা বোনরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মা বোনদের আমলের কথা কয়টা কইছি?
পাঁচটা।
পাঁচটা। এক নম্বরে পর্দা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে যাকাত, চার নম্বরে আল্লাহ কোরআনে যা নির্দেশ করেছেন এটা মানতে হবে, পাঁচ নম্বরে তারা মানবে নবীজির সুন্নত তরিকায়। আল্লাহ তাআলা যেন মা বোনদের এই পাঁচটা আমল করে জান্নাতের মেহমান বানিয়ে দেন। জোরে কোন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিবেন, ওয়ারিশ বানিয়ে দিবেন। হুম ফিহা খালিদুন, আর সেই জান্নাতে আমরা অনন্তকাল থাকবো। সুবহানাল্লাহ।
বাবালি এই মসজিদের মুয়াজ্জিন সাহেব।
দুই বস্তা এই মসজিদের মুয়াজ্জিন সাহেব দুই বস্তা সিমেন্ট। লিল্লাহি তাকবীর। জোরে কোন আমিন। আল্লাহ মুয়াজ্জিন সাহেব দুই বস্তা সিমেন্ট করলো দান। গভীর রজনীতে আমি মুসাফির দোয়া করে গেলাম, কিয়ামতের ময়দানে ইমামের চাইতে মুয়াজ্জিনের মাথা থাকবে উপরে, আল্লাহ সেই উপরেই যেন থাকে, আর সে যেন উপরের জান্নাত পেয়ে যায়, আর সেই জান্নাতের নাম হলো ফেরদাউস। করিতলা জহুরুল ভাই দুই বস্তা সিমেন্ট। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, জোরে কোন আমিন। একটু তাড়াতাড়ি দেন না কে ভাই, মসজিদের কালেকশন, মসজিদের জন্য আপনাদের প্রতিষ্ঠান, এখানে দিয়ে শরীক হবেন যারা, এই ঘর করবেন যারা, জান্নাতে আল্লাহ আপনার ঘর বানা দিবে। আপনি কি চান না জান্নাতে আল্লাহ ঘর বানা দিন? আমরা চাই। আল্লাহ তাআলা যেন কবুল করে, জোরে কোন আমিন। আর একটা জোরে বলেন আমিন। আনিস দোকানদার না, পাঁচ বস্তা সিমেন্ট। লিল্লাহি তাকবীর। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি মুসাফির দোয়া করে গেলাম, আল্লাহ আমার দোকানদার আনিস ভাই পাঁচ বস্তা সিমেন্ট করলো দান। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে দোকানের ভিতরে, ব্যবসার ভিতরে আল্লাহ তুমি খায়ের বরকত দান করে দিও, ব্যবসার ভিতরে হালাল রুজির ব্যবস্থা করে দিও, আমিন।
মোনাজাত করে দেব। এখনো আছেন কেউ? একটু মেহেরবানি করে, আমি মুসাফির দোয়া করবো আপনার জন্য ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, আর অনেক রাতে একটা পনেরো বেজে গেছে না?
আব্দুল সামাদ দুই বস্তা।
আব্দুল সামাদ দুই এক মিনিটের ভিতরে একটু তাড়াতাড়ি দেন না ভাই। দুই বস্তা, কি নাম?
রেজাউল। রেজাউল।
রেজাউল, আমার মুরব্বী দাদার বয়সী, দুই বস্তা। লিল্লাহ তাকবীর, জোরে কন্যা নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনার মুরব্বী কয় বস্তা? আল্লাহ, আমার ইউসুফ ভাইয়ের আব্বা দুই বস্তা সিমেন্ট। জোরে কন্যা লিল্লাহ তাকবীর, জোরে কন্যা মারহাবা। আল্লাহ দুই বস্তা করে সিমেন্ট করলো দান, বানায়া দিও মান সম্মান, দুনিয়াতে রাখো না কোনো ঠেকা, কিয়ামতের ময়দানে তোমার হাবিবুল্লাহর সাথে করায়া দিও একটা বারের জন্য দেখা, আমিন। চেয়ারম্যান সাহেব দেয় নাই তিন হাজার টাকা তো দিছে, উনি তো সিমেন্টটা দিল, টাকাও পাঁচ হাজার দিল। তাহলে খালি সিমেন্ট দিলে কি হবে? সিমেন্ট দিলে পারে টাকা দিয়ে নাই, মনে করেন যে লেবার কিনলো, লেবার কাজ করবে কি দিয়া? সিমেন্ট লাগবে, বালু লাগবে, ইট লাগবে না? সিমেন্ট কয় বস্তা? সাত করার সময় কত দিব? রাজি খুশি হয়েছেন তো আপনারা? হ্যাঁ, খুশি হয়েছেন?
ভাইরা
একটু জোরে করে একটা তাকবীর দেওয়া লাগবে, পারবেন তো?
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব পঞ্চাশ বস্তা সিমেন্ট লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার গোলাম, আল্লাহ আমার বড় ভাই, তোমার ঘরকে ভালোবেসে যখন ঢালাইয়ের কাজ হবে পঞ্চাশ বস্তা সিমেন্ট দেওয়ার উরাদা করলেন। মেঘের বাণী করে মুসাফির মন থেকে প্রাণ খুলে দোয়া করে গেলাম, আমার ভাইজানের হায়াতের মধ্যে তুমি বারাকা দান করে দাও, আল্লাহ কামাইতে বরকত দান করে দাও, আল্লাহ সমাজটা যেন কোরআন দিয়ে চালাইতে পারে এই তৌফিক তুমি দান করে দাও, আমিন। একটু তাড়াতাড়ি কর না ভাই, মনোযোগ করবো না, সময় কো একটা পার হয়ে গেছে, আরো একটা বিশ বাজে, উনিশ বাজে, দুই বস্তা। নাম্বার শেখ ফরিদ, সুন্দর একটা নাম না? শেখ ফরিদ ভালো একটা নাম। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার শেখ ফরিদ ভাই দুই বস্তা সিমেন্ট, মারহাবা।
মারহাবা।
আর একটু তাড়াতাড়ি কোন ভাই। এই শোনেন, শয়তান শোনেন, মনে করেন না শয়তান নাই, শয়তান খালি পিন মারতেছে। কি মারতেছে? পিন বোঝেন? পিন, আলপিন মারতেছে। শয়তান বলতেছে আর শয়তান ইয়াদুকুমুল ফাকর, এই এই মসজিদে দান করিস না, তুই ফকির হয়ে যাবি। আলমগীর ভাই দুই বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর। শয়তানের দাবি দান করিস না ফকির হবি, আর আল্লাহর দাবি আল্লাহু ইয়াযুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলাই। শয়তানেরটা শুনবি না, আমারটা শোন, মসজিদে দান কর, আমি তোর জীবনের সব গুনাহগুলো মাফ। সুবহানাল্লাহ। কালকে কইন খিদে লেগে গেছে, একটা বাজে কত সুবহানাল্লাহ কব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত কত নুর নবী দুই বস্তা সিমেন্ট।
নুন নবী দুই বস্তা।
জোরে কন্যা লিল্লাহি তাকবীর, জোরে কন্যা মারহাবা, জোরে কন্যা আমিন। একটু তাড়াতাড়ি দেন না ভাই, যারা দেন না একটু মুখটা খোলেন। কি অবস্থা?
এক বস্তা। কি নাম?
এক নাম লেখেন, কি নাম?
কি নাম?
এক বস্তা লেখেন না, নাম লেখেন।
ইব্রাহিম। ইব্রাহিম।
ইব্রাহিম, আমার ইব্রাহিম ভাই এক বস্তা। তাড়াতাড়ি নামটা লেখেন, দেরি করেন না, তাড়াতাড়ি নামটা লেখেন আর দেরি করেন না। আমার ইব্রাহিম ভাই। আর কি কেউ আছেন? মোনাজাত করবো, বিশ বেজে গেছে প্রায়, দেখেন। হায় হায় রে, এত রাত পর্যন্ত।
রাত কম হয়েছে, রাত কম হয়েছে।
কম হয়েছে না? না, রাত কম কেমন হয়েছে? রাতে একটা একুশ বাজে, একটা একুশ বাজে, এখনো কি কম হয়েছে? ভাই আর কি কেউ আছেন দেওয়ার মতো? আছেন কেউ? ভাই দেরি করবো না, আর এখন মোনাজাতটা দিয়ে দেবো, সভাপতি সাহেব অনুমতি দিলেই। না এত রাতে তো গলার অবস্থা যে এমনি যা।
না, যুবকরা এখন এই এই সূরাটা পড়াই মোনাজাত।
এই সূরাটা পড়েই মোনাজাত না? কোরআন শরীফটা বাই করেই নেই না, বরকত বেশি হয় না।
আমিরুল
সূরা ফাতিহা শুনবেন।
আসলাম ডাক্তার পাঁচ বস্তা সিমেন্ট ফোন দিছে,
আসলাম ডাক্তার,
পাঁচ বস্তা সিমেন্ট।
আমার আসলাম ডাক্তার ভাই পাঁচ বস্তা সিমেন্ট, জোরে কন লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ভাইজানের এই পাঁচ বস্তা সিমেন্টকে যেন আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কন আমিন।
আমিন।
আরেকটু জোরে বলেন আমিন।
আমিন।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব তো সবার পরে।
দিমুনি ইনশাআল্লাহ।
সভাপতি শোনেন, সভাপতি সাহেবের এই তেলাওয়াত শেষ হবে, সভাপতি সাহেবের তো দুই এক কথা শুনবো আমরা। ওই সময় সভাপতি সাহেব এখন কি দেয় দেখার আছে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল
আসসালামু আলাইকুম ভাই।
আলামিন।
হ্যাঁ, এক এক বস্তা
আর-রহমানির রহিম।
কম হয়, এলা বাড়া বড়া দাও। তাহলে এক পিস। আচ্ছা ঠিক আছে।
মালিক ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন।
আল্লাহু আকবার।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
কাদের সাদেক ভাই, সাদেক ভাই এক বস্তা তুমি দিলে।
সভাপতি সাহেব কি দিবেন?